আজকে আমরা r to the power n O c to the power n এ ভেক্টর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, যদি u is equal to 2, -2, 3, v is equal to 1, -3, 4 এবং w is equal to 3, 6, -4 হয়, তবে modulus of 3u minus 5v plus w এর মান নির্ণয় করো। এখানে প্রথমে ইউ এর সাথে 3 গুণ করতে হবে, ভি এর সাথে 5 গুণ করতে হবে, তারপর সবগুলো যোগ করে এটার মডুলাস বের করতে হবে। এটা প্রশ্ন। তাহলে প্রথমেই আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব, ভি এর মান তুলব আর ডাব্লিউ এর মান তুলব। এবার প্রথমে আমরা কি করব, 3u minus 5v plus w বের করব। তাহলে 3 ইন্টু you এর মান কি, যে 2, -2, 3 minus 5 into v এর মান 1, -3, 4 প্লাস ডাব্লুর মান 3, 6, -4। এবার যদি আমরা গুণ করি, 3 দুগুণে 6 মাইনাস 3 দুগুণে 6, 3 ত্রিকা 9, আর এখানে 5 গুণ করলে 5 একে 5, মাইনাস 3 পাঁচা 15 প্লাস 4 পাঁচা 20 প্লাস, আর এখানে যেহেতু কিছু নাই তাহলে এটাই হবে। এবার আমরা যদি একটা ক্যালকুলেশন করি তাহলে কত হবে, 6 এই মাইনাস 5 প্লাস 3 এটা একসাথে হয়ে গেল। এবার দ্বিতীয়টার সাথে মাইনাস 6 মাইনাস মাইনাসে প্লাস 15 প্লাস 6 দ্বিতীয়টা হয়ে গেল। এবার পরেরটা 9 প্লাস 20, এখানে এই যে মাইনাস, এই জন্য মাইনাস 20 মাইনাস 4 এটা হয়ে গেল। এবার যদি ক্যালকুলেশন করি কত পাই, এখানে 6 মাইনাস 5 প্লাস 3 কত 4 পাই, মাইনাস 6 প্লাস 15 প্লাস 6 কত পাই 15 পাই, 9 মাইনাস 20 মাইনাস 4 কত পাই মাইনাস 15 পাই। এবার আমরা কি করব, এটার মডুলাস বের করব। তাহলে মডুলাস অফ আমরা জানি রুট ওভার প্রথম উপাংশের বর্গ প্লাস দ্বিতীয় উপাংশের বর্গ প্লাস তৃতীয় উপাংশের বর্গ। প্রথম উপাংশ কত 4 স্কোয়ার প্লাস 15 স্কোয়ার প্লাস মাইনাস 15 whole square, এটা আমরা বের করলাম। এবার যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই রুট ওভার 466। তাহলে এটাই হলো এই modulus of 3u minus 5v plus w এর মান।